নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রান্না করছি উনুনের ধারে গিয়ে দেখাবো, প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এখন শীতের সবজি উঠেছে, মানে নিত্য নতুন রেসিপি থাকবে, যাই থাকবে শীতের সবজি দিয়েই থাকবে। তো আজকে রান্না হবে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি। এবার মাছটা কেটে নেবো। পাঙাশ ট্যাংরা মাছ, পেঁয়াজ কালি টমেটো আলু দিয়ে ঝাল করব, আর কাঁচা টমেটোর ঝাল হবে। কাঁচা টমেটোর ঝাল কিভাবে রান্না করব তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা নতুন দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হন। এখন মাছ তরকারিগুলো কেটে নেব। প্রথমে আমি মাছটা কেটে নেবো আগে। এই মাছগুলো কাটায় কোনো ঝামেলা নেই, আঁশ নেই। তিনটে কাঁটা কাটতে পারলেই বাবা ব্যাস। মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। নিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কালিটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব।
কি ব্যাপার, মুখ ঢেকেছ? রেজাল্ট কই বন্ধুদের দেখিয়েছ? কোথায়, পিছন দিকে রেখে দিয়েছ?
নাও।
বাংলায় 96।
আয়ুষের রেজাল্ট বেরিয়েছে। তো পরীক্ষার আগে তো 15 দিন ধরে আমি অসুস্থ ছিলাম, ওকে আর টিউশনই দেইনি, আমি নিজেই পড়াই। তো যাই হোক, 88% নাম্বার পেয়েছে। 375-এ পরীক্ষা হয়েছে, 330 পেয়েছে। যেটা পেয়েছে এটাই আমার কাছে অনেক, কারণ মাঝখানে পুরো পরীক্ষার 10 দিন আগে আমি যে অসুস্থ ছিলাম ওকে পড়াতে পারিনি। আবার ও অঙ্ক পরীক্ষার দিন থেকে অসুস্থ, ওই দিনে মাথা ঘুরে গেছিলো, চোখ ধোঁয়া হয়ে গেছিলো। তো অঙ্কটা একটু কম হয়েছে অন্য অন্য সাবজেক্টের তুলনায়, 79 পেয়েছে অঙ্কে। এই অঙ্ক বাংলা ইংরাজি 100 মার্কের পরীক্ষা হয়েছে, তো অঙ্কে পেয়েছে 79, আর ইংরেজিতে পেয়েছে 88, আর বাংলায় 96। আর কম্পিউটারে পেয়েছে 25, জিকেতে পেয়েছে 18। কম্পিউটারটা 25 মার্কেরই পরীক্ষা হয়েছিল, আর জিকেটা 20 মার্কের ছিল, 18 পেয়েছে। আর ড্রয়িং হচ্ছে 20 মার্কের ছিল, ওটা 17 পেয়েছে। আর হ্যান্ড রাইটিংয়ে 7 পেয়েছে, হাতের লেখা খুব একটা ভালো না, 10 মার্কের ছিল তো ওটা 7 পেয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আদা, কাঁচা লঙ্কা, আলুটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে দেবো, পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে একদম বেশি ভাজবো না, শুধু কড়াইশুঁটির কালারটা চেঞ্জ হবে, জল দিয়ে দেবো। বেশি ভাজলে কড়াইশুঁটির কালারটা ফ্যাকাশে হয়ে যায়, আর একটু নাড়ার পরে সবুজ রংটা উজ্জ্বল হয়, তারপরেই জল দিয়ে দিতে হবে। এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি।
সঙ্গে দুটো আলু কুচে নেব। তরকারিটা আলগা করে দেখে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা কেটে, তেজপাতা দিয়ে দেবো, কালো জিরে, পুরানো আদা। এবার আলুটা দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই রান্নায় রসুনটা একটু বেশি লাগে, আর রসুনটা কিন্তু গোটা গোটাই থাকবে, আলুর সঙ্গে ভাজা হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা চেরা একসঙ্গে দিয়ে দেবো। এই রান্নাতে কোনো জল ব্যবহার হবে না। আলুটা ভাজা হয়ে গেছে, আর নিবো আছে, টমেটোটা ভাজা ভাজা হবে। খুব ভালো খেতে হয় এই তরকারিটা, কাঁচা টমেটোর এই রেসিপিটা খুবই ভালো হয়। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। কম আছে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর জাল দেবো না উনুনে, যে কাঠের আগুন আছে ওই ভাপে ভাপে হবে। তরকারিটা আলগা করে দেখাই কেমন হয়েছে, একদম পোড়া পোড়া।
দাদুটা গেছে আর একটা, হ্যাঁ, উঠে গেছে, হ্যাঁ, ওই যে দাঁত।
আবার একটা দাঁত উঠেছে। পড়ে গেল, তাই তো?
তরকারিটা ঢেলে নেব।
আরে মোহনবাবুর কখন ডেকে নিয়ে এলো?
এখন।
মামার বাড়ি গিয়েছিল শুনলাম।
হ্যাঁ।
আবার ফিরেছো কবে?
ফিরেছি কাল কালকে, এই কালকের না পরশু দিন, তার আগের দিন।
কাল পরশু দিন রাতে? বাহ, কে নিয়ে এলো তোমার?
বাবার মা।
বাবা মা?
হ্যাঁ, ও দাঁত উঠে গেছে দেখো রক্ত।
দাঁত পরিষ্কার হয়েছে ভালো।
এই দেখো।
হ্যাঁ ঠিক আছে, রক্ত রক্ত ভাব এসেছে মুখে। কিছু অল্প অল্প করে খেতে হয়।
ও টমেটো আর
এবার দেখো এটা কেমন টেস্ট হয়েছে।
ওটা খেয়ে দেখ কেমন টক।
বাবুর তো আলু ভাজা স্পেশাল,
কাঁচা টমেটোর একদম নতুন রেসিপি, খেয়ে দেখ।
এরকম বাড়িতে বানিয়েছিল মা।
টক লেগেছে আলু ভাজাটা। হ্যাঁ টক লেগেছে তো, হেভি টক।
টক লেগেছে
এমন দি তেঁতুল খাবি?
না
হ্যাঁ আছে। মা সেবারে ওই কুমড়ো পাততে গেছিল তেঁতুল গাছ থেকে, কটা তেঁতুল এনে দিয়েছিল।
না না, খেয়ে নাও।
ঠিক আছে, মনে আছে না আমার?
লাউ লাউ
হ্যাঁ সেই লাউ। যাবো।
মন ভালো হয়েছে ওটা?
হ্যাঁ
আমি খাই তাহলে।
হেভি হয়েছে। টক খাবার নুন দিয়ে।
হ্যাঁ, আলু পর্যন্ত টক হয়ে গিয়েছে যে। হ্যাঁ, কেমন টেস্ট?
হেভি টক,
আর কার লাগবে?
নুন দিয়ে লাগবে। এবার খেয়ে নি, দাঁড়া। আমার লাগবে না বাবা, এই টক
টক তো সব আমি শেষ করবো।
টক সব মন শেষ করবে, সর্বনাশ করেছে।
টমেটো কচি পড়ছে না, আচারের মতো লাগে না? মন মনে সব লেগে যাবে তাহলে।
টক নাই সব ও শেষ করবে।
ভালো টেস্ট হয়েছে না?
তরকারি করে খাবি? তরকারিও তো খাবো, ভাল লাগে, তারই আগে খাওয়া হলো না।
হ্যাঁ, ও আবার নেবে তো।
আয়ুষের তরকারি দিলাম।
ফার্স্ট আছি।
আয়ুষের দুটো আলু,
আরে টমেটো ভাজা দাও,
টমেটো টমেটো ভাজা। ওরে বাবা, ওর ভালো লেগেছে
আবার মিশিয়ে দিতে হবে।
মন বলে আসছে ওই পাড়ায় যে আমার পিসি ভেটকে মাছের ভিডিও করছে, আমি যাচ্ছি খেতে ভেটকে মাছ।
ভেটকি মাছের টক।
ভেটকি মাছের ডাকাটা মুনের পাতে দিয়েছে। মুন ভেটকি মাছটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
না? আমি
হেভি হয়েছে।
হুম
হেভি হয়েছে।
ভালো হয়েছে, আমি খাবো আয়ুষ।
এটা পেঁয়াজ কালি।
হুম
হুম খেয়ে দেখো মিষ্টি মিষ্টি।
আবে মটরশুঁটি কোথায়?
হুম, মন আর আয়ুষ ঠিক বলেছে, মাছের তরকারি হেভি হয়েছে।
পিঁয়াজ কালি খেয়েছো?
পেঁয়াজ কালি না ফুট ফুট করে গানা বললো তিন তিনটে ছোট।
কেমন মিষ্টি দেখেছো খেয়ে?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার। ও আর একবার ই করো, ও আর একবার করো।
লাগাই না,
এ কোথায় দাঁত আর আছে?
খাচ্ছিস কি করে ভাই?